নোটিবাইজের দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বাহাত্তরের বিধান শেষ আল কোরানের বাংলাদেশ বঙ্গবন্ধুর দিন শেষ আল্লা বন্ধুর বাংলাদেশ স্লোগানটা দেন প্রিয় বন্ধুরা আমরা কার বন্ধু হব কার বন্ধু হব যে বন্ধু আমাদের সতেরো বছরে নির্যাতন দেখেছেন যে বন্ধু আমাদের সতেরো বছরের গুণ খম আকাশ থেকে মনিটরিং করেছেন যে বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আত্মনাদ শুনেছেন যেই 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 বন্ধু আকাশ থেকে দেলোয়ার হোসেন সাইদির মতো একটি যুগ ওষ্ঠাদ কোরআনের জেলের গোপন কুঠুরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন এই বাংলাদেশের এই জমিনে উনিশশো সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল ঠিক নয় কি এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য আল্লাহকে যারা দেবে তাদের জন্য আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট পলিটিক্যাল ইউনিট যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা উনিশশো সালে এই মানচিত্রটি আল্লাহর কাছ থেকে তার করুণায় তার রহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ অতীতে যারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে সবাই ভুলটা করেছেন তারা কেউই আল্লাহর সাথে করা অদা রক্ষা করেননি এই জন্য তাদেরও ভালো পরিণতি হয়নি আর জনগণ আমাদেরও ভালো একটা আমরা আমরা পাইনি সামনেও সেই পরিণতি চাই আমরা কি আবার গুণ খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কিনা সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধর, বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মাকে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠিদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারাও সে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিধান কালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহ একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুনদের দেশ বানাবো ইনশাল্লাহ আমরা কার মজনু হব কার মজনু হব আল্লাহকে এমন ভাবে স্মরণ রাখো এমন ভাবে ডাকো যেন যেনা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল এটা তো হাদিস ঠিক না গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে বিদ্যালয়ের দিন ফুরালে জড় হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে। আগের মতো সেই প্রীতি আর রইল না তার সাথে পুত্রকন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবে আমার কোলে ভাই বেরাদার ভক্ত প্রেমিক ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত মেলা ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে দেহে পড়ে আছি চোখের জলে ভেসে আসলো না কেউ থাকলো না কেউ পারের ঘাটে জীবন সাথী মরণ সাথী সাথে তাই তো বল মন আল্লাহ বন্ধু তোমার নেই যে কোনো জন অতএব বলছি এবারের বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্ধুর বাংলাদেশ ঠিক নয় কি কারা কারা আল্লাহকে রূপে পেতে চান আল্লাহ তকবীর আল্লাহ আকবর প্রিয় বন্ধুরা আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে হংকার দিচ্ছে হুঙ্কারের কোনো ফর আমরা করব না আমাদেরকে মিয়ানমার হুঙ্কার দিচ্ছে আরাকান আর্মি হুঙ্কার দিচ্ছে কোন পারো আমাদের নাই যদি সর্বশক্তিমান ইটারনাল পরের মালিক আল্লাহ অ্যাভল টু ডু অল থিংস যিনি আরাকুল্ল সেইন কদির যিনি আমরা তার রাজনীতি করি আমরা তাকে বিশ্বাস করি তার উপরে ট্রাস্ট স্থাপন করি তার উপরে আস্থা রাখি আমরা তাকে নিয়েই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা দ্বিতীয় শ্লোগান কত নম্বর বাহাত্তরের বিধান শেষ বাহাত্তরের বিধান শেষ আল কোরানের বাংলাদেশ জোরে বলেন বাহাত্তরের বিধান শেষ আল কোরানের বাংলাদেশ আমরা বাহাত্তরের বিধান দেখেছি বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে ঠিক নয় কি কারা কারা বাহাত্তরের বিধান চান ভুলেও কেউ হাত তুললো না মাসাল আমরা কি চাই বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ ইনশা এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাব আমরা বলছি না এক বছরেই গোটা কোরআন নিয়ে আসবো কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে ঠিক নয় কি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরআন নিতে থাকবো ইনশা আল্লাহ রাজি আছেন ডক্টর ইউনুস সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরআনের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরআনের সাথে কোন একটি ধারা উপধারা যদি বিরোধ তৈরি করে আমরা সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেবো ইনশাল্লাহ আজকের তিন নাম্বার স্লোগান কয় নাম্বার কারা কারা শুনেছেন হাত তোলেন কয় নাম্বার স্লোগান তিন নাম্বার জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আকাশ বাতাস প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো তুলো আসমান জমিন কাফিয়ে তুলো তাকবীর ধ্বনিতে আরশের উপরের আল্লাহ শুনুন ইনশাআল্লাহ এইবারে আমাদের এই তাকবীর এই তাকবীর বিশ্ব বিজয়ী তাকবীর এইটা এমন এক হাতিয়ার এমন এক উইপন্স এই হাতিয়ারের মোকাবেলা কোনো পরমাণু বোমার পক্ষে সম্ভব নয় সহি মুসলিমে তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মাহাদির বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আকবর তকবির দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশদ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল না ঘরী আলহামদুলিল্লাহ আবার বলছি নারায় তকবীর এখানে যারা ইসলামী দল করেন তারা তো আছেন ধর্মপ্রাণ যারা আছেন তারা আছেন আমি জি আর বিএনপির